আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে দেখাবো আমাদের একটা দশতলা বাড়ি বাই সাইডে প্লাস্টার ধরছি আমরা। কিভাবে এই প্লাস্টারগুলো এত বড় বিল্ডিং কীভাবে করতে হয়, তাই আমরা ছাদের উপরে ক্যারান ফিট করছি। ক্যারানের মাধ্যমে আমরা এই বিল্ডিংয়ের প্লাস্টারগুলো করতে শুরু করছি। তো যেই কথা সেই কাজ, আসলে এক সময় এটা দশতলা বিল্ডিং, এটা হলো একটা শেয়ার প্রজেক্ট। এখানে 14 জন মালিক, 14 জন মালিকের এটা আমরা করতেছি ইনশাল্লাহ। আমাদের গত 2 বছর আগের প্রজেক্ট এটা। তো আমাদের এগ্রিমেন্ট যথেষ্ট সময় আছে, সময়ের মধ্যে আমরা ইনশাল্লাহ এই বিল্ডিংটা হ্যান্ড ওভার করে দিব। তা আপনারাও যদি কেউ কিস্তিতে শেয়ারে বাড়ি করতে চান, আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আরও আমাদের ভিতরে আরও অনেক ভিডিও আছে। এইরকম আমরা সারা বাংলাদেশে আল্লাহর রহমতে খুব সুনামের জন্য আমরা কাজ করে দিচ্ছি। তাই আর বলার কিছু নাই। আপনাদের যদি আমাদের কাজগুলো ভালো লাগে, আগের কাজটাই করে দিবেন। আগের কাজটা কোনটা, আমাদের ইউটিউব চ্যানেলটা একটু ভালো মতো দেখবেন, একটু শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টস করে দিবেন, আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন, যেহেতু সবাই কাজে লাগতে পারে আমাদেরকে ইনশাআল্লাহ।